বন্ধুরা, গরমকাল পড়তে না পড়তে মুখের ত্বকটা সবসময় কেমন ঘামে ভেজা থাকছে, তার ফলে ত্বকটা খুব বেশি অয়েলি হয়ে পড়ছে। এবার অয়েলি স্কিনে ব্রণ, অ্যাকনে, পিম্পলস বা র্যাশের সৃষ্টি হচ্ছে। আর এই সমস্যার সমাধান বারবার পার্লারে গিয়ে দামি দামি facial করিয়ে করানো সম্ভব নয়। তাই আজ আমি আপনাদেরকে একটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হোম রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহার করে আমি ভীষণ উপকার পেয়েছি। তাই এই রেমেডিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে যেতে একদমই ভুললে চলবে না। কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন আমার কোন বন্ধু কোথা থেকে ভিডিওগুলি দেখছেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন প্রথমে তাহলে ফেস প্যাকটা একটু বানিয়ে নিই। ত্বকের এই সমস্যার সমাধান করার জন্য নিয়ে নিতে হবে এখানে এক থেকে দেড় চামচ পরিমাণ বেসন। আর বেসন তো আমাদের সকলের বাড়িতে সবসময়ই পাওয়া যায়। আর বেসন স্কিনের জন্য যে কতখানি উপকারী সেটা আমরা সকলেই জানি। বহু প্রাচীনকাল থেকেই বেসন রূপচর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বেসন ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে, মৃত কোষ দূর করে, ত্বকের অতিরিক্ত ঘাম হওয়া রোধ করে ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। বেসনের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত অয়েলকে ব্যালেন্স করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের সানট্যান দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এখানে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকে ময়েশ্চার ভাব বজায় রাখে, ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে, ত্বককে হাইড্রেট করে রাখতে সাহায্য করবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে face wash. আপনারা যে face wash ব্যবহার করেন বাড়িতে সেই ফেস ওয়াশই এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। একই সঙ্গে কিছুটা গোলাপ জল মিশিয়ে এটাকে একটা ফেস প্যাক আকারে রেডি করে নিতে হবে। এখানে মোটামুটি দেড় চামচ মতন গোলাপ জল আমি ইউজ করছি। আর যদি গোলাপ জল বাড়িতে না থাকে সেক্ষেত্রে এমনি নর্মাল ওয়াটার নিয়ে নিলেও হবে। গোলাপ জল ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে হাইড্রেট করে রাখতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের মধ্যে একটা ফ্রেশ ভাব বজায় রাখতে সাহায্য করে। এখন সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে আগে ফেস প্যাকটাকে রেডি করে নিতে হবে। এখন ফেস প্যাকটি বানিয়ে রেডি করে নিয়েছি, আর এটা ত্বকের জন্য গরমকালে বিশেষ উপকারী। চলুন এটাকে একটু ব্যবহার করে দেখাই। এটা ব্যবহার করার আগে মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে মুখের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে।
বানিয়ে রাখা ফেস প্যাককে এইভাবে মুখের মধ্যে মেখে নিয়ে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। এখন পাঁচ মিনিট পর আমি আবারও চলে এসেছি। এবার হাতের মধ্যে নিয়ে নিতে হবে ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে ফেস প্যাকটাকে মুখের মধ্যে খুব ভালো করে তিন থেকে চার মিনিট এইভাবে একটু ঘষে মাসাজ করে নিতে হবে। বিশেষ করে এই নাকের পাশে আর থুতনির নিচটাতে খুব ভালো করে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। ওইভাবে দু থেকে চার মিনিট ভালো করে মুখটাকে মাসাজ করে নেওয়ার পর আমি আপনাদেরকে একটু ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখাচ্ছি। এখন মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর হাতের মধ্যে নিয়ে নিতে হবে দু থেকে তিন ফোঁটা গ্লিসারিন। একই সঙ্গে অ্যাড করছি দু থেকে তিন ফোঁটা গোলাপ জল। গোলাপ জল আর গ্লিসারিনকে খুব ভালো করে হাতের মধ্যে এইভাবে মিশিয়ে নিয়ে গোটা ত্বকের মধ্যে খুব ভালো করে দু তিন মিনিট এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। এখন গ্লিসারিন আর গোলাপ জলকে খুব ভালো করে দু তিন মিনিট মতো মুখের মধ্যে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। এইভাবে ত্বকের যত্নটা বাড়িতে সপ্তাহে দুদিন করে নিতে পারলে গোটা গরমকাল জুড়ে ত্বক নিয়ে আর কোনো রকম সমস্যায় পড়তে হবে না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।